রাতভর বৃষ্টিপাত এবং আজকেও দিনভর বৃষ্টি হবে কলকাতা শহরতলিতে। হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি কলকাতায়। জল নামাতে লক গেট খুলেছে পুরসভা। ভোর চারটে থেকে খোলা হয়েছে লক গেট, তবে বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কিন্তু আবারও বন্ধ থাকবে লক গেট। এই চার ঘন্টায় ভারী বৃষ্টিপাত হলে পরিস্থিতি আরো অবনতি হওয়ার সম্ভাবনা। জল যদি নেমেও যায় কিন্তু পরবর্তী সময় যে চার ঘন্টা মাঝে থাকছে, অর্থাৎ বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত যে সময় লক গেট বন্ধ থাকবে এবং গঙ্গায় জোয়ার আসছে, ঠিক সে সময় আবারও যদি বৃষ্টিপাত হয় তাহলে পরিস্থিতি আরো অবনতি হওয়ার সম্ভাবনা। এমনিতে রাতভর বৃষ্টিতে যেভাবে একাধিক জায়গায় জল জমেছে এবং এই যে অফিস পাড়া লাগোয়া যে সমস্ত জায়গা রয়েছে এই শিল্পনগরী প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন যে অফিস যাত্রীদের কতটা ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। আমরা আমাদের সহকর্মীরা প্রত্যেকে যেভাবে আজকে এই মঙ্গলবারটা শুরু করলাম একটা চরম দুর্যোগের মধ্যে দিয়ে, পথ চলতি মানুষরা তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হলেন। যারা নাইট ডিউটি করছিলেন তারা বাড়ি ফিরতে পারলেন না, যারা সকালবেলা ডিউটিতে মর্নিং ডিউটিতে আসছিলেন তারা আসতে গিয়ে অনেক সমস্যা ফেস করলেন। যেভাবে উইপ্রোতে দিনের বেলায় আমরা দেখি কতটা যানজট হয়, আজকে রাতভর এভাবে বৃষ্টি হওয়ার দরুন কিন্তু সেই উইপ্রোতে একেবারে শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়েছিল এবং তারপরে সেক্টর ফাইভে দেখে গাড়ি আসতে পারছিল না। তার মধ্যেই কোমর সমান জল দেখতে পাচ্ছেন, হাঁটু সমান নয় কোমর সমান জল দিয়ে রাস্তায় পারাপার করছেন মানুষজন, কারণ গন্তব্যস্থলে পৌঁছতেই হবে, অফিস যেতেই হবে, ডিউটি করতেই হবে এবং সেই কথা মাথায় রেখে দুর্যোগপূর্ণ দিনটাই তারা এভাবে শুরু করলেন। দেখতে পাচ্ছেন ছবি, কোথাও কোমর সমান জল তো কোথাও হাঁটু সমান জল, আর এই জল পার করে যেতে হলো প্রত্যেককে তাদের গন্তব্যস্থলে। আরে তুমুল বৃষ্টির মধ্যে আরো কিন্তু বলা যায় গোদের ওপর বিস্ফোরা কি হলো বলুন তো, তীব্র যানজট। সুখেন্দু রয়েছেন আমাদের সঙ্গে ফোনে। সুখেন্দু, আমরা দেখলাম রাতভর বৃষ্টিতে যেভাবে জল দাঁড়িয়ে গেছে, মানুষ সমস্যার মধ্যে পড়েছেন। আবহাওয়া দপ্তর কি বলছে, আগামী দু তিন ঘন্টা কি আবারও বৃষ্টি হতে পারে?
দেখো, আগামী দু থেকে তিন ঘন্টায় কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে অর্থাৎ উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানা গিয়েছে যে আগামী দু থেকে তিন ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপের নিম্নচাপ এবং একের পর এক নিম্নচাপ গত তিন চার দিন ধরে দেখেছি এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বাংলাদেশ মায়ানমার উপকূলের কাছেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা থেকে ওড়িশা উপকূলবর্তী এলাকার মধ্যে অবস্থান করছে এবং যার জেরে গতকাল রাত থেকে রাত বারোটা থেকে দুপুর ভোর পাঁচটা পর্যন্ত কলকাতার বিভিন্ন শহর, বিভিন্ন জায়গায়, শহর এবং শহরতলির বিভিন্ন জায়গায় ব্যাপক থেকে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং গড় বৃষ্টিপাতের পরিমাণ যেখানে বলা হচ্ছে আড়াইশো মিলিমিটার, এই পরিমাণটা কিন্তু খুব মানে যে মাত্রাটা দেখা যাচ্ছে এটা কিন্তু একেবারে লাল সংকেত বলা যেতে পারে। এবং এখনো পর্যন্ত বৃষ্টির যে সতর্কতা জারি করা হয়েছে কমলা সতর্কতা, অর্থাৎ সাত থেকে এগারো, এগারো এগারোর বেশি বৃষ্টি এবং কোথাও কোথাও কোনো কোনো জায়গাতে লাল সতর্কতা জারির সম্ভাবনা রয়েছে।
হুম হুম একেবারে একেবারে ঠিক তাই, দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হয়েছে লাল সতর্কতা এবং এই দুর্যোগের মধ্যে কিন্তু আমরা আরো একটা ভয় আতঙ্কিত থাকি।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে আলিপুর আবহাওয়া সূত্রে।